যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে, দলের জন্য ত্যাগ স্বীকার করতেছে এবং ভবিষ্যতে দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, ওই ধরনের নেতা যেন একদম আমাদের কর্মীদের দ্বারা নির্বাচিত হয়ে উপরের দিকে আসে। কিভাবে এটা করা যাবে, সুন্দরভাবে করা যাবে, সেটার জন্য আজকে আমাদের এই মত বিনিময়। ভবিষ্যতে নতুন কমিটি হবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেক মতামত দিবে। এটাকে আমরা দ্বিধা বিভক্তি না মনে করে আমরা মনে করছি যে এটা হলো একটা মতামত। ওই মতামতগুলো সবগুলোকে আমরা ধর্তব্য এনে যেন ভবিষ্যতে আমাদের দলকে আমরা শক্তিশালী করতে পারি, সেজন্য আমরা দলীয় নেতা নির্বাচনের পদ্ধতি ঠিক করার জন্যই এখন আমাদের আজকে মত বিনিময় সভা। আমি আশা করি আমাদের যখন নতুন নেতৃত্ব হবে তখন আপনারা দেখবেন যে এইসব মতবিরোধ থাকবে না। পুরো দেশে প্রায় 1200 নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। বরিশালে যদি এমন কিছু করে থাকে, অভিযোগ থাকে, তাহলে আমাদের দল ঠিক মতোই অ্যাকশন নিচ্ছে। তো এখন যতটুকু আমরা জানি, এই মুহূর্তে আমি কারোর বিরুদ্ধে কোনো এলিগেশন আমার কাছে অন্তত নাই।